يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء إلى آخر الآية. আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত বিক্ষুব্ধ জনতা, আমরা ইতিমধ্যে অনেক বক্তার বক্তব্য শুনেছি। আমার কাছে অনুভূত হয়েছে, এখানে যারা মাইকের আওয়াজ শুনছেন এবং আপনারা যারা উপস্থিত আছেন, সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কথা ঠিক কি না? আমারও হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আসলে ইসরায়েলে এই যে বর্বরতা, এই যে স্বাধীনভাবে কারো কথাকে তোয়াক্কা না করে বেপরোয়াভাবে গাজার উপরে হামলা করা, এটার জন্য সম্পূর্ণ আমাদের জাতিসংঘ দায়ী, এর মাঝে কোনো সন্দেহ নেই। জাতিসংঘ সম্পূর্ণ এই কাজ করাচ্ছে বলে এখন বলতে হবে। জাতিসংঘের কাছে আপনি কার কাছে জবাব দাবি রাখবেন? ইসরায়েলের হামলা বন্ধ করো, পরিষ্কার দেখতে চাই। সেই কথাকে টার্গেট করে জাতিসংঘের কর্মকর্তা বাহিনী আজকে গাজার উপরে দিন রাত 24 ঘন্টা একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। ভাইরা আমার, এই অবস্থায় মুসলমানদের করণীয় কি? অবস্থায় মুসলমানদের একটি করণীয় আছে। সর্বপ্রথম করণীয় হচ্ছে, আমাদের রব তো এখনো আছেন, আপনারা কি বিশ্বাস করেন না? যে আল্লাহ আজ থেকে 1400 বছর পূর্বে বদরের ময়দানে 70,000 ফিরিস্তা দিয়ে আসমানি সৈন্য পাঠিয়ে বদরি সাহাবায়ে কেরামকে বিজয় দিয়েছিলেন, সেই আল্লাহ তো আজও আছেন। আমাদেরকে গভীর রজনীতে তাহাজ্জুদের সময় উঠে দুই রাকাত নামাজ পড়ে গাজার মুসলমানদের জন্য সাহায্য চাইতে হবে। বিশ্বাস করুন, আমার আপনার সেই দিমাগ নাই, সেই চিন্তা নাই, সেই আকল এবং বুদ্ধি নাই। আমার মাওলার কাছে যে বুদ্ধি রয়েছে, আমার মাওলা অবশ্যই বেশি দূর হবে না, বেশি দেরি হবে না, আমরা দেখতে পাবো ইসরায়েলের উপর আসমান থেকে কোনো গজবের ফয়সালা হয়েছে। আমরা রাত্রে ঘুমাবো, সকালে ঘুম থেকে উঠে সেই সংবাদ আমাদের কানে পৌঁছবে, ইসরায়েলের মাথার উপরে আসমান থেকে গজব নেমে এসেছে।
এই মুসলমানের চোখর পানি বৃথা যাবে না, মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ বৃথা যাবে না। আমাদেরকে সেই পথ অবলম্বন করতে হবে। আমরা শুধু মাঠে ময়দানে আমরা বিক্ষোভ করে আমাদের কাজ শেষ নয়, আমাদেরকে মাওলার দরবারে ফরিয়াদ করতে হবে। আপনারা জানেন না, বদরের যুদ্ধে যখন 313 হাজারের বেশি যখন সৈনিকেরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, তখন আমার রসুল ডেরার ভিতরে ঢুকে আল্লাহর দরবারে সিজদারত অবস্থায় ছিলেন। অনেক সময় চলে যাচ্ছে, রসুল সিজদা থেকে মাথা উঠাচ্ছেন না। সিদ্দিক আকবর রসুলের পাশে গিয়েছেন, রসুল সেটা বুঝেছেন যে আমার কাছে আবু বকর এসেছে, আমার কাছে আবু বকর এসেছে। সাহাবায়ে কেরাম হতাশ হয়ে গেছেন যে রসুল এখনো জমিন থেকে মাথা তুলছেন না কেন? কিছুক্ষণ পর জিবরিল আমিন তশরিফ আনছেন, আনিয়ে বলেন, হ্যাঁ রাসূল, সাহাবায়ে কেরাম হতাশ হয়ে গেছেন, আপনি জমিন থেকে মাথা তুলুন। এই মাত্র আসমানি ফয়সালা হয়ে গেছে, 313-র মোকাবিলা নয়, হাজার নয়, সারা দুনিয়া যদি এখন এসে, আল্লাহ আপনাকে বিজয় দান করবেন, আল্লাহ আপনাকে বিজয় দান করবেন। এজন্য মুসলমান, আমাদেরকে বদরের সেই যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা রাত্রি বেলায় সিজদায় পড়ে গাজার মুসলমানদের জন্য দোয়া করতে হবে। সবাই রাজি আছি কিনা? হাত তুলে একবার বলুন, সবাই রাজি আছেন কিনা? আমরা যদি সেই আমল করতে পারি, সেই আমল আমাদের বৃথা যাবে না। আজকে রাঙ্গাডোর বাজারে দাঁড়িয়ে এই ছোট্ট একটি পরিসরে আমরা যারা এখানে গাজার মুসলমানদের প্রতি সহমর্মিতার জন্য জমায়েত হয়েছি, বিশ্বাস করুন, কসম করলে কাফফারা হবে না। আমাদেরকে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, গাজায় মুসলমানদেরকে নির্বিচারে মারা হয়েছিল, তোমরা কি করেছ? আমাদের জবাব দিতে হবে না, এই জমিন আমাদেরকে জবাব দিবে। এই রাঙ্গাডোর বাজারের বাজার আমাদের জন্য সাক্ষ্য হয়ে যাবে। আয় আল্লাহ, তাদের রক্তক্ষরণ হয়েছিল, তারা তাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে সেখানে তারা সমাবেশ করেছিল। এই জমিন আমাদের জন্য সাক্ষ্য প্রদান করবে। সেদিন আমরা আল্লাহর দরবারে উচ্চ মাকাম পাবো, সর্বোচ্চ মাকাম, আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। এজন্য আজকে যারা আপনারা এখানে এসেছেন, সবাই আমি বলবো সৌভাগ্যবান। যারা এখানে আসতে পারে নাই, সে ধরনের সৌভাগ্য তারা অর্জন করতে পারে নাই। আজকে বাজারবাসীকে বলবো, দোকান কিছুক্ষণের জন্য বন্ধ করুন, গাজার মুসলমানের প্রতি ভালোবাসা দেখান, ভালোবাসা দেখান। এলাকার তৌহিদি জনতা এই বিশাল বিক্ষোভ সমাবেশের আয়োজন করলো, দোকানের শাটার কেন খোলা রইল এখনো? বাজারের দোকানের শাটার কেন খোলা রইল? তুমি কি মুসলমান না? তুমি কি মুসলমান না? তুমি কি মুমিন না? তুমি কি আল্লাহওয়ালা না? আমি চাই কিছুক্ষণের মধ্যে রাঙ্গাডোর বাজারের সমস্ত দোকানের শাটার লাগাতে হবে।
আমাদের কাতারে সবাইকে মিলতে হবে, আমাদের বিক্ষোভ মিছিলে সবাই অংশগ্রহণ করতে হবে। আমি যে মুসলমান তার বহিঃপ্রকাশ ঘটাতে হবে। আমি যে একজন মুজাহিদ জিহাদ করতে পারবো, তার জন্য আমাকে সর্বসব কিছু আমাদের নজরানা পেশ করতে হবে। আমি যদি আধা ঘন্টার জন্য আমার ব্যবসা বন্ধ করতে পারি না, আমি কি মুসলমান? আমি কি মুসলমান? আমি কি মুজাহিদ? আমি কি জিহাদের ডাক দিব? আমি ময়দানে কি জিহাদ করব? আমি গাজার জন্য কি ভালোবাসা দেখাবো? এজন্য সবাইকে সর্বশক্তি দিয়ে ময়দানে নামতে হবে। আল্লাহ দেখবেন এরা দোকান বন্ধ করে ময়দানে নেমে এসেছে, এরা বাড়ির থেকে নিজের কর্মক্ষেত্র ছেড়ে ময়দানে নেমে এসেছে। নাসরুম মিনাল্লাহ, তখন আল্লাহর সাহায্য আসবে। আল্লাহর সাহায্য আসলে কি হবে? ফাতহুন কারীব, বিজয় নিকটবর্তী হয়ে যাবে। ওয়াবাশশিরিল মুমিনিন, এটাই তো মুসলমানদের জন্য সুসংবাদ। এজন্য আমি সবাইকে বলবো, আমরা যখন নামাজ পড়ে বের হব তখন বাজারের যেন কোনো শাটার খোলা না থাকে। বাজারের সকল ব্যবসায়ী যেন আমাদের কাতারে দাঁড়িয়ে সহমর্মিতা প্রকাশ করেন, আমরা গাজার মুসলমানের পক্ষে আছি, আমরা গাজার মুসলমানের পক্ষে আছি। এখন যদি আমাদের কেউ কোনো কাজকর্ম দিয়ে, নিজের কোনো আচার আচরণ দিয়ে সে কথা বোঝাবার চেষ্টা করেন আমি ইসরায়েলের পক্ষে আছি, আমরা আমাদের জীবন যৌবন সবকিছু আমরা সঁপে দিব ইনশাআল্লাহ, সবকিছু সঁপে দিব ইনশাআল্লাহ। জিহাদ করব, মুনাফিকদের ঠাঁই হবে না বাংলাদেশে, বাংলাদেশে মুনাফিকদের ঠাঁই হবে না। ইতিমধ্যে আমরা দেখেছি ভারত মুসলমানদের মসজিদ মাদ্রাসা বিধ্বংস করার জন্য মুসলমানদেরকে গণহারে নির্মম করতে আছে। হ্যাঁ মোদী সরকার, তোমাকে বলে রাখি, আমরা ফিলিস্তিন অনেক দূর যেতে পারছি না, কিন্তু মনে রাখবা, মুসলমানের আর যদি কোনো লাশ পড়ে, আমরা জকিগঞ্জের দিকে, সুতারকান্দির দিকে, ওই জাফলংয়ের বর্ডারের দিকে ইন্ডিয়ায় পাড়ি দিতে সময় লাগবে না, সময় লাগবে না, সময় লাগবে না ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি। বাংলার প্রত্যেকটা মুসলমান একটা একটা বদরের সৈনিক ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে ছোট্ট মনে করার কোনো সুযোগ নাই, সাধারণ মনে করার সুযোগ নাই। আমাদের ভিতরে ইমানের তাওহীদ আছে, তাওহীদের ইমান আমাদের ভিতর আছে, জিহাদের দামামা আমাদের কলিজায় বেজে উঠে। এজন্য সবাইকে বলি, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আমরা ইসরায়েলকে দেখিয়ে দিব, প্রয়োজনকে মোদির উপর হামলা করব, প্রয়োজনে মোদির উপর হামলা করে ইসরায়েল তথা দুনিয়ার কাফিরদের দেখিয়ে দিব, মুসলমান বসে থাকার মতো মানুষ নয়। মুসলমান, মুসলমান, হযরতে
জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। Boycott, boycott. Boycott,
বন্ধুরা আমার, সময় কমে গেছে, আসরের সময় একেবারে সন্নিকটে। আমরা শেষ কথা বলতে চাই, আমি অমুক তমুকের ছেলে বুঝি না, আমি খালেদ সাইফুল্লাহর উত্তরসূরি, আমি শাহজালাল মুজাররদে ইয়ামানির উত্তরসূরি। যে শাহজালালের তরবারি দিয়ে গৌড় গোবিন্দ তথা ইসলামের বহিঃশক্তিকে যিনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলেন, আমাদের হাতে তো সেই তরবারি এখনো আছে। আমরা সেই তরবার উন্মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা সেই তরবারি লুকিয়ে রেখেছি, প্রয়োজন বোধে যেখানে ব্যবহার করার প্রয়োজন সেখানে ব্যবহার করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সেই নাসিরউদ্দিনের সিপাহসালারের মতো, আমরা এক একজন একজন শাহজালালের নাসিরউদ্দিন। আমাদেরকে দুর্বল ভাবার কোনো সুযোগ নাই, আমরা নিজেরাও নিজেকে দুর্বল ভাবার কোনো সুযোগ নাই। মনে রাখবেন ভাইরা, মৃত্যু যখন হয়েছে, জন্ম যখন হয়েছে, মৃত্যু একদিন হবে, সন্দেহের অবকাশ নাই। এদেশে ফেরাউন বেঁচে থাকতে পারে নাই, নমরুদ বেঁচে থাকতে পারে নাই। সুতরাং এদেশ থেকে সবাই একদিন বিদায় হবে। ইসরায়েলের সেই মহাশক্তি নিয়ে যিনি ছিনিমিনি খেলছেন, তিনি একদিন বিদায় হবেন, সেই মোদি একদিন বিদায় হবেন, ভাই ট্রাম্প একদিন বিদায় হবেন। কিন্তু বিদায়ে বিদায়ে ব্যবধান আছে। কুত্তার মতো মরতে হবে তাদেরকে, কুত্তার মতো মরতে হবে তাদেরকে। আমরা যারা শাহজালালের সিপাহসালার, আমরা কিন্তু শাহাদতের সুধা পান করবো ইনশাআল্লাহ। শাহাদতের সুধা পান করে আমার জীবনকে আমি ধন্য করব, ধন্য করব। এজন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, মিছিল মিটিং করে গাজার মুসলমানের উপর সহমর্মিতা শেষ হবে না। ইন্ডিয়ার ভাইদের প্রতি খেয়াল রাখতে হবে, ভারতের প্রতি নজর রাখতে হবে। এরা যদি বেশি বাড়াবাড়ি করে, আমরা সব কিছু গুটিয়ে ভারতের দিকে লং মার্চ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ লং মার্চ করবো ভারতের দিকে। এজন্য আজকের যুগ মিডিয়ার যুগ, আমাদের প্রত্যেকের বক্তব্য যেন মিডিয়াতে চলে যায়, কাফির বেঈমানরা দেখে যেন তাদের বুক থরথর করে কাঁপে। আমরা ইতিমধ্যে দেখেছি গত শনিবারে বাংলাদেশের সকল মাযহাব, সকল মাসলাক, কে বড় কে ছোট, সকল ভেদাভেদ ভুলে গিয়ে সেখানে উলামায়ে কেরামরা সারা বাংলাদেশের সকল মাসলাকের মানুষকে এখানে করে একত্রিত করে সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে মার্চ ফর গাজা তারা ডেকেছিলেন, সেটা সফল হয়েছে। এবং মার্চ ফর গাজা থেকে যেটা ফল হয়েছে, সেটা হয়েছে দুনিয়ার কাফিররা এখন থরথর করে কাঁপছে।
থরথর করে কাঁপছে। মুসলমানের অস্ত্র না থাকতে পারে, মুসলমানের কলিমা সবচেয়ে বড় অস্ত্র। মুসলমানের কলিমা সবচেয়ে বড় অস্ত্র। মুসলমানের নারায়ে তাকবীর একটা বুলেটের সমান চাইতেও বেশি। এর জন্য আপনারা দুর্বল হবেন না, আপনি নিজে দুর্বল হবেন না, অন্য কাউকে দুর্বল করতে দিবেন না। মনে রাখবেন, আমি যতক্ষণ নারায়ে তাকবীর বলতে পারবো, ততক্ষণ এদেশের, এ দুনিয়ার কোনো বুলেট, কোনো মিসাইল আমাকে আঘাত করতে পারবে না, আঘাত করতে পারবে না। আমি পরিশেষে সবাইকে মোবারকবাদ জানাই এবং জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সবাই আমাকে, আপনাকে জিহাদে যেতে হবে। আমি প্রস্তুত আছি জিহাদের জন্য, আপনারা সবাইকে প্রস্তুত আছেন জিহাদের জন্য? আল্লাহ সবাই না। আলহামদুলিল্লাহ, সবাইকে মোবারকবাদ। সবাইকে আল্লাহ মুজাহিদ হিসাবে কবুল করুন, সবাই বলে আমিন। সবাইকে শাহজালালের সঠিক উত্তরসূরি হিসাবে কবুল করুন, সবাই বলে আমিন। আল্লাহ, আমরা যারা এখানে এসেছি, আমাদের রক্তক্ষরণ হচ্ছে, আমরা যেন ঘুম থেকে উঠে কোনো একদিন সকালে শুনতে পারি, ইসরায়েলের উপর তোমার গজব নাজিল হয়েছে। তুমি কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।